আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবিন্দু, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আপনারা যারা বালতির সেট আপ সুন্দর সতেজ গাছগুলো অর্ডার করেছেন, এখন এই মুহূর্তে প্যাকিংয়ের কাজ চলমান। আলহামদুলিল্লাহ প্যাকিং করা হচ্ছে। তো ইনশাল্লাহ আজকে আপনাদের অর্ডারকৃত বিভিন্ন জাতের আনার চারাগুলো কুরিয়াতে ডেলিভারি দেওয়া হবে। তো যারা যারা বালতি সেট আপ আনার গাছগুলো অর্ডার করেছেন, সুন্দরভাবে শক্ত খুঁটি দিয়ে বাঁশের কঞ্চি দিয়ে আপনাদের চারাগুলো সুন্দরভাবে প্যাকেজিং করা হচ্ছে। তো সে সাথে যারা মাঝারি চারাগুলো অর্ডার করেছেন, ইনশাল্লাহ প্যাকিংয়ের কাজ চলমান, সবগুলোই চারা ইনশাল্লাহ আজকে কুরিয়ার করে দেওয়া হবে। তো সেই সাথে যারা ছোট চারা অর্ডার করেছেন, এই সবগুলো চারা চলে যাবে এক ছাদ বাগানের উদ্দেশ্যে। সে ছাদ বাগান প্লাস মাঠ বাগান শুরু করবেন ইনশাল্লাহ। তো বাইরের জন্য শুভকামনা রইল। তো আলহামদুলিল্লাহ যারা ছোট চারা অর্ডার করেছেন, সুন্দর সতেজ চারাগুলো, সবগুলো চারাই মাশাল্লাহ খুবই চমৎকার। তো এগুলা ইনশাল্লাহ আজকেই প্যাকেজিং কাজ চলমান, কুরিয়ারতে বুকিং দেওয়া হবে ইনশাল্লাহ সঠিক সময়ে। তো যারা যারা ছোট চারা অর্ডার করতে চান, আমার ইনবক্সে মেসেজ করতে পারেন, বিভিন্ন জাতের আনার চারাগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো সেই সাথে মাঝারি গাছগুলো অর্ডার করতে পারেন, বালতি সেট আপ গাছ প্লাস সবগুলো ইনশাল্লাহ অর্ডার করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।